আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Mum Portsmouth. আজকে অনেক দিন পরে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক এলোমেলো আমার ঘরের, কিচেনের, বাথরুমের, তারপরে সিটিং রুমের কাজ করা হচ্ছে। আমি নতুন করে সব কিছু ডেকোরেশন করাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু ঢেকে ঢুকে তারপরে কাজ করা হচ্ছে আমার ঘরে। এই যে কালারিং দেওয়া হচ্ছে, পেন্ট করা হচ্ছে আর কি, পেন্ট করা হচ্ছে। তো আবার নতুন রূপে ডেকোরেশন করব আমার কিচেন, বাথরুম এগুলো। তো আপনাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। আর এই জন্য আজকে আমার ঘরে কোনো রান্না বাড়া করিনি। আজকে আমাদেরকে দাওয়াত খাওয়াবে মিনহাজ। মিনহাজ নিজে রান্না করে সেই সাইডে নিয়ে যাবে, আর ওখানে গিয়ে আমরা অ্যাটেন্ড করব, আমরা খাবো, আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমার সব কিছু মেসি করা, আস্তা ঘর মেসি করা। আর একে বিল্ডারের কাজের মতো জানেনই সব কিছু মেসি থাকে। তো কিচেন, বাথরুম সব কিছুই, সিটিং রুম সব কিছু মেসি।
ও বেটা, যা।
উপরে থাকি ডালো না বেটা, তে ডরায় দেখো। মিনহাজ। ওকে, ওকে, ওকে।
ডিসচার্জ না? কে কইছে? Milk, ice cream, Pulp, sugar.
মাশাআল্লাহ। আমরা এখানে ওই যে কিতা কিতি খাইলাম।
এই সব, এই লোকগুলো সব গসবাগ থেকে এসেছে। এগুলোর নাম হচ্ছে গসবাগি। এইগুলো হচ্ছে গসবাগি।
জি, জি। তারপর?
এই যে গসবাগি টুন্ডা। এই যে গসবাগি গুন্ডা, গুন্ডা।
আগে আইতো তো বড় হিল লইয়া, এখন আয় অত বড় লইয়া, একটা একটা 1 কেজি।
এসে হে বৈশাখ, এসে হে বৈশাখ করে। দেখো, দেখো, শয়তানের ঘরে শয়তান অকলের অবস্থা দেখো। হ্যাঁ, এখন ডবল হিল আল্লাহ দিরা।
জানো নি, আতিফ আসলাম গেছে না নি ঢাকা?
লম্বা করিয়া ভিডিও রাখা, ভিডিও লম্বা করিয়া।
না, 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 এটা তো যাইতো এক জায়গাতে। ওকে। আউচ, হয়ে যেত। বিসমিল্লাহির রহমানির রহিম। হো, ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি নাম্বার 1।
আবার ও খিচুড়ি দাও।
ভুনা খিচুড়ি।
বিফ আচারি।
বিফ আচারি।
আচারি বিফ। ভুনা খিচুড়ি।
সালাদ।
আর এই হচ্ছে সালাদ।
দেখে নাগা, মিস্টার নাগা, সালাদ।
মিস্টার নাগা আর সালাদ ক্রিম দিয়ে সালাদগুলোকে মাখামাখি করবে।
আর এই যে আমরা সেই বানাইছি।
আর এটা হচ্ছে ড্রিঙ্ক আর মিল্কশেক। এটা ম্যাঙ্গো?
না, এটা হচ্ছে আওয়ার কাল্প।
কিতা?
আওয়ার কাল্প একটা ইয়ে, mango, strawberry, mango, sugar, ice cream, milk, ওগুলা দিয়া। এটা কুয়েতর খুব ফেমাস।
এই যে আজকে মিনহাজ, রিয়াদ আর নাম কি?
টিপু।
ওরা সবাই মিলে খাবার নিয়ে আসছে সি সাইডে। এই যে সি সাইড।
যারা যোগ করবা।
হ্যাঁ, আরো আসবো কেটা?
এই যে ফয়েজ ভাই আসবো না?
ফয়েজ ভাই আসবে ওনার ফ্যামিলি নিয়ে। তো মিনহাজ ভাইকে অনেক ধন্যবাদ। আমি মিনহাজের চাচি, রিয়াদের চাচি।
Bd Mum Portsmouth.
হ্যাঁ।
জানো চাচি।
Come on, come on.
আগে না, ও না, ও না। আগে খানি।
যে দৌড়াই আর সীমারে দেখছি আমরা দৌড়াইতে দৌড়াইতে আর সীমায়।
আসসালামু আলাইকুম বাবা।
সীমার দেওয়ারের খানি খাইতো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেওয়াররা রাঁধছে, সীমা খাইবার লাগে আর। ও তো।
মামা তারা হইতে।
ইয়াল্লা, এগু কে রে? এই। কে রে?
তুই
আমারটা যে আমি করবো না, তোমরা ফেসবুক টেসবুকে দিও।
আর লাগতো না, আপনি খানি দক্কা।
তোমার প্লেটের কথা কইছো নি?
রাখো, তারে রাখো।
না, না। হালা আশরাফুল, তুমি ভাই আইলা না, খাইয়া গেলা না আমরার লগে।
এই নোয়া, আনিকা। আনিকা না।
কোন খানো, কোন খানো? ও সীমা, কোন জায়গাত গো?
জি। খানো।
জামাল জামালু।
মিনাজ ভাই, তুমি ফোন দাও না।
জামাল জামালু।
জামান জামান হে, জামান জামান কুডু।
তুমি ফোন দাও আগে। তুমি আগে ফোন দাও। তুমি কাকুরে ফোন দাও, আমরা দেখি, তুমি ফোন দাও।
আমি ফোন দিলে হইতো না, এটা আন্টি দেওয়া লাগবো।
মা কুদাম জানো কেন?
কুদাম দিব জানতে, এরা অ্যাপ্লাই করো অ্যান্টিবায়োটিকটা।
কি হয়ে গেছো না তুমি?
কষা মাথা ভাই, এটা কিচ্ছু নাই।
ও মামানি, অ্যান্টিবায়োটিক অ্যাপ্লাই করতে হয়, তবে ওইটা।
ভাই, বো, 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 বো।
করছে। উনি না করছে ওনার সামনে না আইবার লাগি।
ফয়েজ ভাই, প্লেট একটা লউক্কা, হই যাউক্কা, ঠান্ডা হয়ে যাবো, ঠান্ডা হইলে একটু মজা পাইতা না। ছবি বহুত তুলা যায়।
না, ফাত।
ছবি বহুত তুলা, হারাও বা, হারাও, আমরারে হারাও। ভিডিও হারাও। ওরে, বহুত, আন্টি, ভাবি, ভাবি, প্লেট একটা তুলে খাওয়া ঠিক আছে।
ঠান্ডা হয়ে যায়, খানি একটা মজা হইতা না, বলো, খানি না লগালগ ঠান্ডা। প্লেট অন্য মজা, অন্য মজা। প্লেট হয়ে গেছে। কই? ও, অন্য প্লেট আছে, আপনি দেবেন।
সরি, বাবা।
আরে, বিশাল ব্যাপার স্যাপার, হ্যাঁ?
মা, দেখ না কাকুর এটা।
লাইন রে। ইয়াল্লা, এই তো ডাইরেক্ট ক্যামেরা স্ট্যান্ড করে রাখা মনে হয়।
না বে, আমি অখন স্ট্যান্ড করছি।
কি হইছে?
টিপু, টিপু ভাই।
গেলে তো আগুনই লাগে।
কি সুন্দর পাখি। কবুতর তুই জানি, এই, দূর হ। ওটা দেখতে দেখতে। আরে দেখতে দেখতে ভূতা দেখতে। কবুতরই নাই লাগে। তা হোক।
হুতিয়া, হুতিয়া করো না, ভিডিও। এ বাজান। ও যে দাদু হুতিয়া ভিডিও করো।
কিতা খাও? মাংস। মাংস খাও নি? মাংস কিলান খায়? মাংস খাইছো নি তুমি? লাইক করছো নি? মজা আছে নি? কলান মজা আছে? ঠান্ডা নি, ঠান্ডা নি? ও ভাত খাও, ও ভাত খাও। ও তাকি খাও, ও খাইলাও, খাইলাও, তাড়াতাড়ি খাইলাও। বেশ করিয়া খাইলাও। খাও। কিতা কইছো?
ভালা
আছি। ভালা আছি। তোমার ঠান্ডা লাগেনি দাদু? দাদু ঠান্ডা লাগেনি? দেখি কিলান ঠান্ডা লাগে, কিলান দেখাও, দেখাও, ঠান্ডা কিলান লাগে। খাইলাও দেখি, খাইলাও, খাইলাও, খাইলাও। খাইলাও। মজা নি, মজা লাগেনি তোমার? হ্যাঁ? মজা লাগে? কিলান মজা লাগে? খাওছাইন দেখি।
আমি ডরাই।
তুমি ডরাও কেনে? হ্যাঁ? কথা শুনে না। কেউ কথা শুনে না তোমার।
বাবা খাও। ওই তো দাদু ছবি তুলে তোমার দাদু।
কেউ কথা শুনে না, কও, কেউ কথা শুনে না। কেউ কথা শুনে না। কেউ কথা শুনে না। ওই বুড়া বেটার কথা কেউ শুনে না। ও কাকু শুনে না। ও মা চাচুও শুনে না। খাইলো, খাইলো, তুমি খাইলো। খাইলো বুড়া। চেচ। ওলা করো আবার চেচ।
চেচ নি? আনিকা কই, আনিকা?
আঙ্কা, আঙ্কা।
আঙ্কা কই?
আঙ্কা। ও আঙ্কা তাই, ও।